প্রিয় দর্শক, এই সেই কোটিপতির মেয়ে, কোটিপতির স্ত্রী রয়েছে তার পাঁচতলা বাড়ি ঢাকাতে। ঢাকাতে পাঁচতলা বাড়ি থাকা সত্ত্বেও সে কেন এই শাহ আলী মাজারে পড়ে আছে এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
পশু পাখি তো আমাদের কাতারে আছে।
তাড়াতাড়ি আছে। কি রাঁধছেন দেই?
এই যে তরকারি,
ওরে বাবা, সেই হয়েছে তো। বেগুন দিয়ে এটা কি মাছ?
বেগুন ভাজা, আর একটা হইলো আপনার এই যে টাটকিনি মাছ বড়, একটা মেনি মাছ, আর একটা কি মাছ জানি কয়
হুম হুম, এটা কি আনছেন করতেন এই মাছগুলো?
বাজার দেনছি। আর এই যে বাজার না, আমার বাপের নিজেরা, আমাকে নিজের আড়ত আছে না, আমার আব্বারই কইতে হয়, আমি কই না আমার এরে বাপ
কিনে আনছেন? কিনা? ও আপনি, ও আচ্ছা, এটা কি ভাত? দেই দেই হেবি তো। প্রিয় দর্শক দেখেন, আমরা ছোট সময় যখন জোলাপাতি খেলতাম, এই ছোট ছোট পাতিলে দেখেন উনি এখানে কি করছে। আর একটা বিষয় আমি জানাতে চাই, উনি কিন্তু একজন কোটিপতির মেয়ে।
আর রান্না করে
আপনি কোটিপতির মেয়ে না?
খালি মেয়ে না স্ত্রীও।
ও, কোটিপতির স্ত্রী এবং কোটিপতির মেয়ে, আজ তার কি করুণ পরিণতি।
না না, এটা ভুল করলেন আপনি, এখানে আপনি অফ রাখেন।
যেমন
এই তো শালির মা আল্লাহর মা,
ও শাহ আলীর মা আল্লাহর মা আপনি,
এত জন্য আমি বাইরে, এখানে আমি কোনো দুঃখে না।
তাই কি জন্য আপনি এখানে থাকেন কে বারে?
এটা আমার তরিকত, আমার সাধু লাইন, সাধু, আমি সাধু লাইন, সাধু সঙ্গ।
হ্যাঁ, আমি তো জানি তার পাঁচতলা বাড়ি আছে, সে বলেছে এর আগে তার বাবা কোটিপতি।
বাড়ি কোন জায়গা আপনার?
আমার বাড়ি, আমার বাড়ি গাবতলি, বাগবাড়ি, চালানিপাড়া, কবাই, ছাব্বিশ দারুসালাম থানা, জেলা ঢাকা।
হ্যাঁ,
আপনার স্বামী বাইচে আছে? আপনি কোটিপতির যে বউ বললেন, স্ত্রী,
হ্যাঁ অবশ্যই, সাভার রেডিও কলোনি, বাটপাড়া, লেহাজুদ্দিন। আমার আইডি কার্ড আছে না, আমি ভোটার না, পাগল নেই।
তাই কি কি পরিমাণ টাকার মালিক আপনারা?
তাই কি তো
এই সব বুঝান যায়, কিন্তু এগুলো বুঝান যায়।
কয় কোটি টাকা হইতে পারে মানে বুঝান যাবে না এনে তো আসলে।
যেমন কয়টা বাড়ি, কয়টা,
আচ্ছা, ডিপ জল আমার খালাতো ভাই, এসে খালেক আমার নানা, আসলাম এমপি আমার খালাতো ভাই, একলাস মোল্লা ইলিয়াস মোল্লা আমার খালাতো ভাই।
আয় হায় আল্লাহ আল্লাহ।
কারণ আমরা নানির বাড়ি লালুদ্দি, আমার বাড়ি বাগবাড়ি, এই বংশের মেয়ে আমি। আরও যদি বলতে যান তাহলে হানিফের কাছে যেমন এর কাছে, মানে সব আমার, আমার ওই মেয়ে।
মানে এত বড় ঘরের মেয়ে হয়ে আপনি শুধু সাধু লাইনে চলে আসছেন।
আমি সাধু, সাধু লাইন, সাধু লাইন। আমি হলো আপনার সাধিকা, আপনি সাধু, আমি সাধিকা।
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার এক ছেলে নাহিদ হাসান, উনি এখন এই এই পৃথিবীতে নেই, এর জন্য তো আমি আজকে এই হাল।
কি করনি? আহারে আল্লাহ রে আল্লাহ। মানে মূলত আপনার ছেলেকে হারানোর পরে আপনি
না, আমার লাইনটা মনে করেন আগে থেকে আমি হলে খেলাফতদারি, আপনি আসন আসনেরই মানে আমার ছেলে হারানোর পরে তো মানে পাগলামি।
ও খেলাফত দ্বারা, হ্যাঁ বুঝতে পারছি, পাগলামি করতেছেন।
হ্যাঁ এই
কারণ আপনি যে পাগলামি করতেছেন এটা আপনি বুঝতেছেন?
মানে
হ্যাঁ, এটা সকলেই বুঝতেছে, আমার যারা লোক আছে এটা বুঝতেছে, যারা আল্লাহ আল্লাহ তারাও আমার পরীক্ষা করে দেখছে আমি ঊর্ধ্বে আছি।
হ্যাঁ
এটা তো আধ্যাত্মিক কথা সব বলা যায় না। আপনি যদি কিছু প্রয়োজন হয় না, আপনি এক আছেন, আমি এটা পাস করে দেব। আপনি সরকারের কাছে না, এই ভবপুরে
না, একজন মানুষ নিজে পাগল সেটা নিজে বোঝে।
না, অবশ্যই কি কয়, হ্যাঁ
হ্যাঁ, আপনি পাগল, আপনি নিজেটা নিজে বোঝেন যে আপনি পাগল।
বুঝুন না, অস্করিনী পাগল কি নিজের চিনে নাই, নিজেরে বোঝে নাই?
পাগলের লাইনটা কার? অস্করণী পাগলের পাগলের লাইনটা কার? আল্লাহ রাসুলের।
হুম।
একটু আগে একজনে বইলাম রাসুলের কথা, এক সাহেবি তার দাঁত দিচ্ছে, দাঁত কবুল করছে, উনি পাগল বেসে গেছে, গিয়ে উনি চিনে নেয়, ওই বাসাতে মের গেছে।
এখন কি আপনি কি আল্লাহর পাগল হয়েছেন?
আমি আল্লাহ পাগল এখন আমি শুরুতে my name is Piya, my son তো Nahid Hasan, I don't like Nokia.
আপনার এডুকেশন
আপনি লেখা
আপনার কথা
ব্যাকগ্রাউন্ড কত?
রাউন্ড মনটা দিয়ে লাগবো না, আপনি বাংলাতে সুন্দরভাবে বলবেন, এত কিছু জানবে পাগলের এত কিছু
আপনি না, আপনি লেখাপড়া করছেন কি কত দূর পর্যন্ত?
এত আমি বলবো না, আমি আমি যা বলছি এইটুকু থাক।
আপনি ইংলিশে কথা বলছেন, ভার্সিটিতে পড়ছেন,
আমি ইংলিশ থেকে আমি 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 তো আমি আমি আরবিও বলুন, আমি আমি ইমাম সাহেবরে পীর সাহেবরে প্রতিদ্বন্দ্বী করি।
আরবি পারেন?
আপনি চ্যালেঞ্জ করে আসেন দেখেন
একটু ঘুরে দিই।
একটু আরবি বলেন।
আপনার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।